সমস্ত ছাত্রছাত্রীর কাছে আমার অনুরোধ, তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং প্রতিটা ছাত্রছাত্রীকে শেয়ার করবে। সে SSC হোক বা রেলওয়ে হোক বা যে কোনো অ্যাসপিরেন্ট, সবাই একসঙ্গে সহযোগিতা করো। তোমরা জানো হয়তো SSC phase 13-এ অনেক সমস্যা দেখা গেছে, নিউ ভেন্ডার অনেক প্রবলেম ক্রিয়েট করেছে, ছাত্রছাত্রীদের এক্সাম সেন্টার প্রচুর দূরে দিয়ে দিয়েছে, ওদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে, একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাত্রকে মারা হয়েছে SSC সেন্টারে, ভাবতে পারছো? এর প্রতিবাদ জানাতে গিয়ে যখন টিচাররা সমবেত হয়েছে দিল্লিতে, ওদের ওপরেও দুর্ব্যবহার করা হয়েছে। তো আমরা মানে যত বড় বড় টিচার আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, ওনারা সিদ্ধান্ত নিয়েছে একটা পেটিশন জমা দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ কত ছেলে মেয়ে পেটিশন জমা দিয়েছে। চলো আমরাও পেটিশন দেব। কিভাবে দেবে দেখো, প্রথমে নাম এখানে তুমি দেবে ফার্স্ট নেম। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই যে আছে না পেটিশন দেওয়ার, এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ক্লিক করবে লিঙ্কটা, নাম দেবে, লাস্ট নেম দেবে, একটা জিমেল আইডি দিয়ে দিও, আর তোমার সিটির নাম দেবে, ঠিক আছে? আর তোমার গিয়ে জিমেল আইডিতে তোমার আসবে, ইমেল আসবে, যখন তুমি কমপ্লিট করবে এটা লাস্টে একটা ইমেল আসে, ঠিক আছে, কনফার্মেশন। পিন নাম্বার দিতে পারো, পিন নাম্বার দিতে হবে, নিচে নিচে দিতে পারো, ইন্ডিয়া। তো এ করবে, তো এটা প্রয়োজন, বুঝতে পারলে তো? মানে যা SSC যা শুরু করেছে না, সত্যি যে এক্সামগুলো আসছে ওখানে কি হবে এটা প্রশ্নচিহ্ন, ঠিক আছে? অতএব অবশ্যই করবে, ভিডিওটা শেয়ার করবে। আর দেখো এখানে কপি লিঙ্ক করে আর বন্ধু বান্ধবকে শেয়ার করবে, আর ভিডিও।